আসসালামু আলাইকুম। তো ভিডিও শুরুতে আমি কিন্তু আপনাদের অসংখ্য পেমেন্ট প্রুফ দেখাবো। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে একটা ভাই চৌত্রিশ হাজার টাকা প্লাস কিন্তু পেমেন্ট নিয়েছে। প্লাস উপরের দিকে আসেন, এইগুলা দেখেন, এইখানে পেমেন্ট নিয়েছে বাইশশো টাকা। আরও উপরে আসেন, এইখানে পেমেন্ট নিয়েছে পাঁচ হাজার চারশো টাকা। আবার আরেকজনের পেমেন্ট নিয়েছে বারোশো টাকা। আর যদি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসেন, আসার পরে এইখানে সার্চ করেন, শুধুমাত্র লিখবেন Sidra সেল, তাহলে দেখতে পাবেন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্লাস কিন্তু ইউজাররা আমাদের কাছ থেকে পেমেন্ট নিয়েছে। তো এইখানে যদি লেখেন Sidra সেল, এই তারপরে দেখতে পাবেন দুইশো তিরানব্বইটা পোস্ট রয়েছে শুধু পেমেন্ট, ঠিক আছে। অসংখ্য পেমেন্ট প্রুফ পাবেন আমাদের চ্যানেলে। প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকা কিন্তু ইউজাররা সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করে পেমেন্ট নিচ্ছে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিশেষ করে যারা জয়েন আছে, প্রত্যেক দিন ভাই কেউ না কেউ কিন্তু প্রত্যেকটি এয়ারড্রপ থেকে মোটামুটি ইনকাম করতে পারছে সম্পূর্ণ ফ্রিতে। তো যদি আপনারা Sidra ব্যাংকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে না থাকেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ওই প্রসেসটা দেখিয়ে দিব। আর যারা পুরাতন ইউজার আছেন, যাদের Sidra ব্যাংকে কেওয়াইসি করতে সমস্যা হয়েছে, মানে যারা কেওয়াইসি জমা দিয়েছেন এখন পর্যন্ত কেওয়াইসি হয়নি, তো তারা কিভাবে কেওয়াইসিটা কমপ্লিট করবেন আমি এখন ফুল ভিডিওতে ওই বিষয়টা দেখিয়ে দেবো। প্লাস যদি কোনো নতুন ইউজার জয়েন করে থাকেন, তারা যদি কেওয়াইসি জমা দিয়ে না থাকেন তারা কিভাবে কেওয়াইসি জমা দিবেন এই ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করে দেখিয়ে দেওয়া হবে। তো Sidra ব্যাংকের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ Sidra ব্যাংকের যে কোনো আপডেট রিলেটেড ভিডিও কিন্তু সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর যদি অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইনকাম করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য ভিডিও ফার্স্ট কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো এবার আসি, সকালবেলাতে দেখতে পাচ্ছেন আমার জিমেলে কিন্তু Sidra bank একটা মেল পাঠাইছিল, যে এইখানে বলেছে যে আমার তারা মোটামুটি সমস্ত কিছু চেক করেছে, ওগুলো ঠিক রয়েছে, শুধুমাত্র আমরা যে হাতে ধরে যে ছবিটা জমা দিয়েছিলাম এইটা তারা ক্লিয়ার পায়নি, এই জন্য বলতেছে এটা অবশ্যই ক্লিয়ার করতে হবে। তো আপনারা যারা বিশেষ করে Sidra bank mining কেওয়াইসি জমা দিয়েছিলেন তারা আপনাদের মেলটা চেক করে নেবেন। যদি কোনো প্রকার ভেরিফিকেশন মেল না আসে তাহলে আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আর যদি এই ধরনের মেল আপনাদের জিমেলে এসে থাকে তাহলে কি করতে হবে ওরা তো বলেই দিয়েছে। তো আমাকে তারা বলেছে শুধুমাত্র যে মানে হাতে ধরে যে সেলফিটা আমি জমা দিয়েছিলাম সেই সেলফিটা আপলোড করতে হবে। তো এইটা যে সেলফিটা আমরা আপলোড করব, এইখানে দেখতে পাবেন একটা নোটিফিকেশন দিয়ে দিবে। আমি নোটিফিকেশনটা চেক করেছি, যে কারণে মূলত এখানে নোটিফিকেশনটা দেখাচ্ছে না। তো যাই হোক, এখন আসি মূলত আমি এইখানে যে ছবিটা তারা দিতে বলেছে সেই ছবিটা দেবো কি। একটা জিনিস বুঝবেন, এইখানে কিন্তু শুধুমাত্র বলেছে তারা যে হাতে ধরে যে সেলফিটা দিয়েছেন আপনি সেইটা দিতে, অন্য কোনো ডকুমেন্ট কিন্তু রি-আপলোড করতে বলে নাই, সুতরাং এইটা বুঝে শুনে তারপর আপনারা আপলোড করে দিবেন। তো এবার শুধুমাত্র সেলফিটা আপলোড করার জন্য যে কাজটি করবেন সেটা হচ্ছে এই যে কলমের মতো আইকনটা আছে এখানে একটা জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কি করবেন, নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাবেন আপনাদের ডকুমেন্টগুলো ঠিক আছে কিনা, প্রত্যেকটা মোটামুটি ঠিক রয়েছে। তো এই যে দেখেন আমি যে এখানে জমাটা দিয়েছিলাম, মানে এইখানে প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ যেটা আমরা জমা দিয়েছিলাম, এইটা হচ্ছে তারা আমাকে আবারও বলছে যে জমা দিতে হবে, যদি আপনারা এটা জমা না দেন তাহলে ভেরিফাই হবে না। তো সরাসরি দেখেন আপনারা শুধুমাত্র এইটাই জমা দিয়ে দিবেন যদি আপনাদের মেলে এই মেলটা তারা করে থাকে, আর যদি অন্য ধরনের মেল করে তাহলে তো পুরো ডিটেলস আপনাকে সাবমিট করতে হবে। তো বুঝতে পারলেন কিভাবে কাজটা করতে হবে। তো আমি আমার ওইখানটাতে মেলটা জমা দিয়ে দিচ্ছি। অনেকজনা বুঝতে পারে না ভাই, যারা নতুন ইউজার তারা কিভাবে ছবিটা তুলবে। ভাই ছবিটা হচ্ছে আপনাদের এনআইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্সের ফার্স্ট পেজে এইভাবে ধরে তুলবেন, দ্বিতীয় পেজটা এইভাবে ধরে তুলে ওইখানে আপলোডটা করে দিবেন, বুঝতে পারলেন? তো আমি আমার ছবিটা আপলোড করে দিচ্ছি। তো ওইখানে হচ্ছে আপনারা ভোটার আইডি কার্ডের প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ ধরে যে ছবিটা তুলবেন ওইটা আপলোড করে দিবেন। তো এবার আসি ভাই, যারা নতুন ইউজার একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনারা কেওয়াইসিটা জমা দিবেন সেই প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। তো সর্বপ্রথম যে কাজটি করবেন, এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন বা এই যে থ্রিটা অপশন আছে এখানে ক্লিক দিবেন। তারপর হচ্ছে কেওয়াইসি অপশন যেটা রয়েছে এই কেওয়াইসিতে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট, এই অপশন উপরে একটা ক্লিক করবেন, সরাসরি এইভাবে নিয়ে আসবে, প্লাস অপশন উপরে ক্লিক করে দিবেন। তো এবার এইখানে যে বিষয়টা আপনাদের সিলেক্ট করতে হবে, দেখেন এখানে আপনাদের কোন ডকুমেন্টটা দিবেন সেটা হচ্ছে এখানে সিলেক্ট করে দিবেন। যদি পার্সোনাল আইডি কার্ড হয় তাহলে আইডি কার্ড দিবেন, আর যদি পাসপোর্ট হয় তাহলে পাসপোর্ট দিবেন। আমি এনআইডি সিলেক্ট করে দিলাম। তারপরে কোন দেশ থেকে করবেন, যেহেতু আমরা বাংলাদেশি এই জন্য বাংলাদেশ এখানে হচ্ছে আমি সিলেক্ট করে দিলাম। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে কোন কোন ল্যাঙ্গুয়েজ আপনার করতে পারবেন, ইংলিশে, সাধারণত আমাদের এনআইডি কার্ডগুলো ইংলিশে হয়ে থাকে, তো ইংলিশে দিয়ে দিবেন। তারপরে যে কাজটা করবেন, এখানে ভোটার আইডি কার্ডের প্রথম পেজ এবং দ্বিতীয় পেজটা আপনারা আপলোড করে দিবেন। তো কীভাবে আপলোড করবেন, আগে ছবিটা তুলে নেবেন, নেওয়ার পরে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পরে আপনারা এনআইডি কার্ডের প্রথম পেজ এবং দ্বিতীয় পেজটা তুলে দিবেন। আমি জাস্ট এটা দেখানোর জন্য মূলত এটা আরেকটা ক্রিয়েট করে দেখাচ্ছি, কারণ শুরুতে তো দেখলেন আমি একটা জমা দিয়েছি। তো তারপর কি করতে হবে, নেক্সট অপশন উপর আপনাদের এটা ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনাদের এনআইডি কার্ডে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা হচ্ছে আপনারা এখানে দিয়ে দিবেন। এনআইডি কার্ডে যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। যে দেশ থেকে কেওয়াইসিটা করবেন সেই ন্যাশনালিটি এখানে সিলেক্ট করে দিবেন। আপনাদের ভোটার আইডি কার্ডের পিছনে এক্সপায়ার ডেট থাকতেও পারে না থাকতে পারে, মনের মতো একটা এক্সপায়ার ডেট দিয়ে দিবেন। কবে এনআইডি কার্ডটা হাতে পেয়েছিলেন সেই ডেটটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে নেক্সট অপশনের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে যে কাজটা আপনাদের করতে হবে, ভোটার আইডি কার্ড যেরকম নাম আছে এখানে নামটা first name, last name, second name, third name, ফিউচার নেম হবে এটা, আর কোথায় আপনি জন্মগ্রহণ করেছেন এইটা বসাই দিবেন। তো মনে করেন সাপোজ সাজুল ইসলাম সাজন আমি এটা দিয়ে নিলাম, আর এই তিনটা হচ্ছে আপনার মনের মতো নাম দিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। তারপরে হচ্ছে এখানে আপনারা নেক্সট অপশন পাবেন, তো আবারও নেক্সট অপশন উপর ক্লিক করে দিবেন। তো ফেস ট্র্যাকিংটা চালু হবে। তো ফেস ট্র্যাকিংটা কোথায় পাবেন, এই যে দেখতে পাচ্ছেন ফেস ট্র্যাকিং যে অপশনটা রয়েছে, থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এই ফেস ট্র্যাকিং অপশনে ক্লিক করে আপনাদের ফেসটা ভেরিফাই করে নেবেন। তাহলে দেখতে পাবেন ইনস্ট্যান্ট কিন্তু আপনাদের ভেরিফাইড হয়ে যাবে, মানে এনআইডি কার্ডটা জমা নিয়ে নেবে। দেখতে পাচ্ছেন আমার এখানে জমা দেওয়া আছে, এইভাবে আপনাদের জমাটা নিয়ে নেবে। জমাটা নেওয়ার পরবর্তীতে দেখবেন এইখানে আপনাদের P two P need verify লেখা আছে কিনা, যদি এটা না লেখা থাকে তাহলে দেখবেন আপনার কেওয়াইসিটা সঠিকভাবে জমা নেয়নি। আশা করে বুঝতে পেরেছেন। আমি যে প্রসেসে দেখালাম এই প্রসেসে আপনারা কেওয়াইসিটা জমা দিবেন, তাহলে দেখবেন step by step K Y C complete হয়ে যাবে। এমন না যে আপনি কেওয়াইসিটা জমা দিলেন, জমা দেওয়ার পরে ইনস্ট্যান্ট কেওয়াইসিটা হয়ে গেল। অনেক ইউজার রয়েছে যাদের এখন পর্যন্ত কিন্তু কেওয়াইসি কমপ্লিট হয়নি। আর যাদের কেওয়াইসি কমপ্লিট হয়েছে রে ভাই রে ভাই, তারা যে কি পরিমাণ পেমেন্ট নিচ্ছে প্রত্যেক দিন আপনারা দেখতে পাবেন, কেউ চৌত্রিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, কেউ দুই লক্ষ, তিন লক্ষ, এইভাবে কিন্তু প্রত্যেক ইউজার পেমেন্ট নিচ্ছে। যদি বিশ্বাস না হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে আইবেন, সার্চ অপশনে ক্লিক করবেন Sidra সেল, তাহলে সম্পূর্ণ সেলের বিষয়গুলো আপনারা কিন্তু ক্লিয়ারভাবে দেখতে পাবেন। আর কালকে একটা ভিডিও পাবেন যে Sidra ব্যাংকে যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাই, কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন প্লাস কিভাবে টোকেনগুলো সেল করবেন, ওই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। কারণ লং ভিডিও ভাই সাধারণত কেউ দেখতেছে না, এই জন্য মূলত যারা কেওয়াইসি সমস্যা নিয়ে ভুগতেছেন।